আমার জামিলের দিকে আমি বারে বারে তাকিয়ে বলি, জামিলা রে, তাকাইয়া দেখ, তাকাইয়া দেখ, আমি তোর মা, আমি তোকে নিতে আসছি, তাকাইয়া দেখ। ও মা, তুমি তাকাইয়া দেখো, আমি তোমার মা, তোমাকে নিতে আসছি, তুমি কেন উঠো না? ও যাদের সন্তান হয় নাই তারা বাবা এই কষ্ট বুঝবা না, ওরে ভাই কষ্ট বুঝবা না। দুর্ঘটনায় কত মানুষ দুনিয়ার জমিন থেকে চলিয়া গেল। স্কুলের ভিতরে যখন দুর্ঘটনা ঘটে, এক আম্মা যান সাংবাদিকরে যখন সাক্ষাৎকার দিতেছেন, এই কথাগুলো যখন আমি গতকালকে শুয়ে শুয়ে শুনতেছি, কোন মানুষ চোখের পানি ধরে রাখতে পারবে না। আম্মা জান পরে পাগলের ন্যায় হয়ে গেছেন। সাংবাদিককে বলতেছে, সাংবাদিক ভাই, আমি যখন স্কুলে সকালবেলা আমার সন্তানকে দিয়ে আসি, সন্তানকে যখন আমি লিফটে চড়াইয়া দিলাম, আমার সন্তান আমার দিকে দুই তিনবার তাকাইছে, আমার চোখের সামনে ওই যে আমার দিকে তাকায় রয়েছে, আমার চোখের সামনে এখনো ভাসতেছে। মা কান্না করে বেহুশ হয়ে যায়, মা কান্না করতে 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 বেহুশ হয়ে যায়। ওই ছেলের মা, ওই মেয়ের মা ডাক দিয়ে বলে, আমার 10-12 বছর পর্যন্ত কোনো সন্তান হয় না, আমি ডাক্তার কবিরাজ যা কিছু আছে আমি সব দেখাইলাম, তারপর আমার সন্তান হয় না। পরবর্তীতে আমি নামাজ পড়া শুরু করে দিলাম, রোজা রাখা শুরু করে দিলাম, পর্দা করা শুরু করে দিলাম, এক কথায় আমার মাওলার বিধান মতো আমি চলা শুরু করিয়া দিলাম। আমি নামাজের মুসল্লায় কাঁদতাম, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও দাও। আমি যখন নামাজের মুসল্লায় বসে বসে কাঁদতাম, কয়েক বছরের মাথায় আমার পেটে আমার একটা কন্যা সন্তান হইল। কন্যা সন্তানের বয়স যখন 2 বছর হইল, তখন আমি আবার বাচ্চা নেওয়ার ট্রাই করি, কিন্তু আমার আবার বাচ্চা হয় না। আমি তো আমার মালিকের সাথে কান্না করি, মাওলা তুমি আমাকে একটা সন্তান দাও। তখন আমার গর্ভে যেই সন্তান মারা গেল সেই সন্তান আসলো। সাংবাদিকরে বলতে তো, সাংবাদিক ভাই, আমার সন্তান আমার গর্ভে আসার আগে আমাদের খুব অভাব ছিল, খুব অভাব ছিল। আমার স্বামী হতে আনতো খাইতো, আমি যে মাথায় তৈল ব্যবহার করবো তৈল দেওয়ার মতো আমাদের কাছে টাকা ছিল না। যখন আমার এই মেয়ে সন্তানটা আমার গর্ভে আসলো, আমার লক্ষ্মী মেয়েটা যখন আমার গর্ভে আসলো, আমার স্বামী ব্যবসায় নেমে গেলেন। যখন আমার মেয়ে দুনিয়ায় ভূমিষ্ঠ হইল, আমার স্বামী ব্যবসা, যেই ব্যবসা নিয়ে নামছে সেই ব্যবসায় লাভবান হয়ে গেল, একজন প্রতিষ্ঠিত ব্যবসা হয়ে গেল। আমার সন্তান আরো একটা সন্তান হইল, আমার তিন সন্তান। এখন আমি তো ব্যবসা বাণিজ্য বড় লোক হয়ে গেলাম। আমি এখন আমার ফ্যামিলি নিয়ে উমরা হজে চলিয়া গেলাম। ও সাংবাদিক ভাই, যখন আমি আমার সন্তানকে স্কুলে দিয়ে আসি, তখন আমার সন্তান আমাকে ডাক দিয়া বলে, আম্মু গো, তুমি আমাকে নিতে আসবা, ছুটি দেওয়ার আগে তুমি আমার স্কুলের গেটের সামনে দাঁড়াইবা। ও সাংবাদিক ভাই, আজকে যখন আমি আমার সন্তানকে স্কুলে দিয়ে আসলাম, যখন আমার কানে আওয়াজ গেল স্কুলের ভিতরে প্লেন দুর্ঘটনা হইছে, আমি যখন মোবাইলের ভিতরে লাইভ দেখতেছি, আমি পাগল হয়ে গেলাম। আমি আমার সন্তানকে খুঁজতে গেলাম, আমি আমার সন্তানকে কোথায় খুঁজে পাই না, কোথায় খুঁজে পাই না। আমি মানত করলাম, আল্লাহ, তুমি যদি আমার সন্তান আমার কাছে ফিরাইয়া দাও, আমি আমার সন্তানকে নিয়ে তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করতে যাব। ও সাংবাদিক ভাই, কিছুক্ষণের মধ্যে আমি আমার সন্তানের সন্ধান পেয়ে গেলাম। আমি তাকায় দেখি আমার সন্তান পুড়িয়া, আমার সন্তান পুড়িয়ে, আমার সন্তানের অস্তিত্ব দেখা যায় না। শুধু আমার সন্তানের চেহারাটা দেখি আমি চিনতে পারছি। আমার জামিলের দিকে আমি বারে বারে তাকিয়ে বলি, জামিলা রে, তাকাইয়া দেখ, তাকাইয়া দেখ, আমি তোর মা, আমি তোকে নিতে আসছি, তাকাইয়া দেখ। ও মা, তুমি তাকাইয়া দেখো, আমি তোমার মা, তোমাকে নিতে আসছি, তুমি কেন উঠো না? ও যাদের সন্তান হয় নাই তারা বাবা এই কষ্ট বুঝবা না, ওরে ভাই এই কষ্ট বুঝবা না। যাদের সন্তান হয়েছে তাদের কাছে প্রশ্ন করো ভাই, তোমার সন্তান যখন অসুস্থ হয়ে পড়ে, তখন তোমার কি উপায় হয়? যখন আমি কিছুদিন আগে ঢাকা গেলাম, ঢাকা যাওয়ার পর একদিন রাত্রিবেলা আমার স্ত্রী আমার কাছে ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমার সাথে কথাবার্তা বলতেছে, আমিও বলতেছি, ছেলের সাথে কথা বলি, কিন্তু আমার কাছে কিছু বলে না। আর যখন ফোনটা কেটে দিব, কাটার আগে আমার স্ত্রী আমাকে ডাক দিয়া বলে, স্বামী, আমার সন্তান আজকে এমন ভাবে অসুস্থ হয়ে পড়ছে, প্রায় 1 ঘন্টার মতো বেহুশ ছিল, 1 ঘন্টার মতো বেহুশ হয়ে রইছে। আমার কোনো হুঁশ নেই, আমি পাগলের মতো হয়ে গেছি। আর দেখি আমার সন্তান হুঁশ হয় না। আমি দৌড়ে যাই উজু করি, আমি নামাজের মুসল্লায় দাঁড়ায় গেলাম। দেখি কিছুক্ষণের মধ্যে আমার সন্তান হুশে আইসা গেছে। এজন্য বলবো বাবা, যখন আমি আমার কথাই বলি, যখন আমার সন্তান অসুস্থ হয়ে পড়ে, যদি আমিও কান্না করি, আমার স্ত্রী ভেঙ্গে যাবে। আমি আমার সন্তানকে নিয়ে মসজিদের মধ্যে চলে আসি, আইসা আমার সন্তানের গলা ধরে কান্দি আর বলি, মালিক, তুমি আমার বাবাকে সুস্থ বানাইয়া দাও। ওই আম্মা জান ডাক দিয়া কয়, ও সাংবাদিক ভাই, আমার সন্তানকে তো আমি পাইলাম, কিন্তু আমার সন্তানকে আমি আর জীবিত পাইলাম না। ও বাবারা, ভিডিও ফুটেজের দিকে তাকায় দেখো, চামড়াগুলা খইসা খইসা পরে পেটের ভুঁড়ি বাইরে গেছে। করুণ মৃত্যু তোমার ঢাকার ইতিহাসের দিকে দেখা লাগবে না, তুমি পানপট্টি লঞ্চঘাটের দিকে তাকাও। বাবা, 15 দিন আগে বোটের মধ্যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে দুইজন আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। ও বাবা, তোমাদের এলাকার দামি এবং ক্ষমতাশীল ব্যক্তি, যার কোনো টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, আপনাদের সাবেক চেয়ারম্যান, তার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। যদি বলতো ডাক্তারেরা, তো আমাকে যদি 5 কোটি টাকা দাও, তোমার সন্তানকে ফিরাইয়া দিব, 5 কোটি টাকা দেওয়ার মতো তাদের সামর্থ্য ছিল, কিন্তু না, যখন আমার মালিকের অর্ডার আসছে, ও রিসান, আর 1 সেকেন্ড আগেও না, 1 সেকেন্ড পরেও না, সঠিক সময় তোমার মৃত্যু হয়া যাইবে।